আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো তাসমিরের চাচু মাত্র বাসায় আসলো, এসেই এই যে দেখেন ব্যাগ ভর্তি কত কত চকলেট।
এটা দেখো কার্টুনে দেখছিলাম একটা চকলেট ভালো লাগতেছে।
এই যে দেখেন ব্যাগে থেকে চকলেট আর চকলেট বের করছে কতগুলো। আজকে হচ্ছে শনিবার, অক্টোবর মাসের হচ্ছে 11 তারিখ। তো ইতালির মিলানো শহর থেকে আমার সেজো দেবর আসতেছে, তো তার জন্য কি কি রান্না বান্না করতেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাল রান্না করেছি, ডাল মুগ ডাল রান্না করেছি। এখানে এই যে ভাত রান্না করেছি, দুপুরের রান্না বান্না প্রায় কমপ্লিট। এখানে হচ্ছে স্পিনাচি শাক ভাজি করা হচ্ছে। এই যে দেখেন ধোয়ার জন্য একদমই বোঝা যাইতেছে না। শাক প্রায় হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু একটু রসুন দিয়ে বাগার দেওয়ার পালা। আর কি রান্না করেছি বলেন তো, এই ডাল আর শাক দিয়ে কি রান্না, মানে এই খাবারে কি হবে? দেবর আসবে, দেবরের জন্য খাবারের আয়োজন করতেছি বলে কথা, খালি শুধু ডাল আর শাক দিয়ে তো হবে না। এই যে দেখেন পাতিল ভর্তি করে কি কি রান্না করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন কি পরিমাণে ধোয়া, ধোয়ার কারণে কিচ্ছু বোঝা যায় না, অন্ধকার দেখতে পাচ্ছেন আপনারা, আমি বুঝতে পারতেছি। এখন এখানে হচ্ছে ঝাল ঝাল করে চিকেন রোস্ট করতেছি, একটু পরে হচ্ছে নামিয়ে নেব, আর অল্প কিছুক্ষণ জাল হওয়ার পরে। তো এই যে দেবরের জন্য রান্না বান্না করতেছি, এই রান্না বান্নার আয়োজন দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, আর সবাই আমার ভিডিও দেখবেন বেশি বেশি করে। এই যে নামিয়ে নিয়েছি ঝাল ঝাল চিকেন রোস্ট। তো আরও রান্না বান্না পরে করব, কারণ ছোট বেবিকে হচ্ছে খাওয়াইতে হচ্ছে, গোসল করাইয়া ঘুম পাড়াইতে হচ্ছে, এখন আর হাতে সময় নেই। আজকের মতো দুপুরে এগুলোই রান্না করেছি। এই যে এখানে দেখেন বিশাল বড় সাইজের একটা হাঁস বের করে রেখেছি, এটা ভিজবে, তারপরে হচ্ছে রান্না বান্না করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
ভাত খাইতে হ্যাঁ তাড়াতাড়ি, সময় নাই, সময় নাই।
না ভাত আমি খাই না, আমি খাইছি নেমে
তাহলে বাসায় আইতে কইছে কে? আপনার ভাই তো আরো বের হয়ে গেল, তাহলে আপনার বাসায় আইছেন কে?
দেওয়া হয়েছে। নাজমুল ভাই কই? নাজমুল ভাই কই?
ভাই বাসায় এগো জ্বালাই যাম পাগল হইয়া।
চকলেট আমি তো কোনোদিনও দেখি নাই।
জায়গা
কয় আমি জায়গা আয় সাথে পারে না, কয় জায়গা।
না আইয়া যাই গো মারে, আইয়া পরে খামারে।
খাওয়া দাওয়া করে গেলে ভালো হইতো না?
না না
আপনি কোথা থেকে কি খাইছেন?
মাম্মা মাম্মা মাম্মা, আমি কিন্তু কোনোদিনও দেখি নাই এত চকলেট।
হুম, এটা কি?
স্টিকার
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা তোমার চাচুর কাজের নেই নাকি?
না ওই দিলে ওই যে কি প্লেট মিলেট অনেক কি বলে দেয়।
ও বনি,
হ্যাঁ খেয়ে দেই যদি।
হ্যাঁ রাখেন এডি।
এতদিন মামা, আমি কিন্তু কোনোদিনও দেখি নাই,
এ গো সামনে এগুলা বের করে কেউ?
বুঝতেছি না এতদিন কার্টুনের মতন কার্টুন।
হ্যাঁ, তো তাসমিরের চাচু মাত্র বাসায় আসলো, এসেই এই যে দেখেন ব্যাগ ভর্তি কত কত চকলেট।
এই যে দেখো কার্টুনে দেখলাম একটা চকলেট বলে লাগতেছে।
এই যে দেখেন ব্যাগে থেকে চকলেট আর চকলেট বের করছে, কতগুলা চকলেট নিয়ে আসছে। এরা চকলেট খাইতে খাইতে দাঁতগুলো সব শেষ করবে। কি? হ্যাঁ, এই যে দুই পিঁপড়া, এই দুটো হচ্ছে পিঁপড়া, মানে মিষ্টির জিনিস যেখানে আছে সেখানে তারা আছে।
এগুলি কি? এটা কি?
দেখেন
এটা কি? খাই একটা। সবাই বলেন তো এটা কি? কার্টুনে যেটা দেখছি ওরকমই।
এটাও একটা চকলেট, এটাও একটা চকলেট, এই যে ও চকলেট,
একটা খাই। মাম্মা এটা না, এটা আমার।
এই যে ও চকলেট।
মামা এটা খাই এখন।
না এখন না, রাখো, তোমার চাচু আগে খাবার খাইয়ে না তো। এই যে এক প্যাকেট, এই যে চিপস, আর এই যে এইগুলা দেখছো কি অবস্থা করছে ব্যাগসিরা, আল্লাহ।
আমি একটা খাই।
দেখি সরো তো তালহা, সরো, ব্যাগ সরাই আমি। তোমার চাচু মেলা মিলাইছে, চকলেটের মেলা।
মেলা মানে কি?
মেলা মেলা মানে কি বলে ওটারে, ওই যে কি যেন মেলারে জানি কি বলে,
মেলা মানে কি? কি বলো? মেলা মানে কি?
এই যে পার্কের ভিতরে মেলা বসে না, ওই যে ওটা কি বলে ভুলে গেলাম নামটা, ওইগুলার বলে মেলা,
বুঝলে গেছে? বাদাম নাম হলো পিস্তাকিও কেন?
ওটার নাম।
কি
এই যে রায়ন এবং তালহা এখন হচ্ছে ব্যাগের ভিতরে চকলেট গুলা রাখবে। এই যে এইগুলো, এই বড় প্যাকেট গুলো আগে ঢোকা, ওগুলি না, খোলাগুলি না আবু রায়ান, না না ওগুলি না, এই যে এই আলাম প্যাকেট গুলো আগে ব্যাগের ভিতরে রাখো, খোলাগুলি বৈরমে রাখতে হবে।
নাই।
ধরো এটার ভিতরে ধরো। না মাম্মা ধরছি, তুমি ওই যে আলাম আলাম প্যাকেট যেগুলি সেগুলি সব এটার মধ্যে রাখো। ব্যাগটা সুন্দর করে ধরো, তুমি ব্যাগ ধরো, মামা মামা এই করে করতেছি, ব্যাগ ধরো। রায়নের চাচু কি?
এইটা বড় লোক।
তোমার চাচু বড় লোক। ওই যে ওই চকলেট ওই প্যাকেট গুলো আনো, এদিকে আনো, এদিকে আনো।
এইটা
আর চাচু নাকি বড় লোক, বড় লোকের বাইস্তারা এই দুইজন।
বড় লোক।
ওই যে ওইটা দাও, এটা না, ওই যে প্যাকেট।
ওই
এখানে এক গাঁটি চকলেট।
পিস্তাকিও না, এটা কি আমি ওটা জানি না। ওটা কার্টুনের মতন যেটা দেখছি ওরকম চকলেট ওরকম লাগে। তাহলে চলো খাই না।
কি করো, ওই যে চকলেট রাখার বইরম আছে না একটা, ওইটা আনো। এটা মাত্র খুলছো, দেখি এটা কেমন, বের করো তো।
হ্যাঁ এই যে এটা আছে না, হ্যাঁ এই যে এরকম লোকদের দেখতেছে না খাইতে।
লাঠি চকলেট না?
হ্যাঁ এই
ই করো, তালহারে দাও, একটা বের করো দেখি কেমন।
যে এরকম, এই যে চকলেট একটু, আর এই যে বেশি।
হ্যাঁ, রায়ান তালহাকে খাওয়াই দিতেছে। পড় না জানি, সুন্দর করে রাখো।
পড়ে যাবে তো, অল্প অল্প করে দাও।
মার্কেট
এটা মার্কেট।
লাগে।
হুম হুম
আইডা অনেকটা বড় মেয়ে।
এটা আটকাও সুন্দর করে। আজকে কি কি রান্না করেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে হচ্ছে ডিম ভেঙে তারপরে হচ্ছে ভুনা করেছি, আর এদিকে হচ্ছে শিম আর আলু দিয়ে ভাজি করেছি, সাথে একটু ডিম দিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে পাতলা ডাল, ডালের কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। শুধু কি এইগুলা রান্না করেছি? না, আরও আছে, চলেন দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন গরম গরম ধোয়া ওঠা হাঁসের গোস্ত রান্না। তো পাতিল ভর্তি করে হচ্ছে হাঁসের গোস্ত রান্না করেছি। কেমন লাগছে দেখে? ক্যামেরায় না কালারটা কেমন যেন মাঝে মাঝে ফ্যাকাশে আসে, আবার মাঝে মাঝে ঠিক আসে। তরকারির থিকনেসটা দেখেন। তো এগুলো হচ্ছে হাঁসের গোস্ত। আজকে এইগুলাই রান্না বান্না করেছি দেবর আসা উপলক্ষে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। গতকালকে আমার সেজো দেবর এই যে দেখেন ব্যাগ ভর্তি করে কতগুলো আম নিয়ে এসেছে। আজকে হচ্ছে অক্টোবর মাসের 13 তারিখ। তো নোরামিনাকে নিয়ে হচ্ছে পার্সোনাল ডক্টর দেখিয়ে আনলাম মাত্র। ওর হচ্ছে এখনও 5 কেজি হইতেছে না। 5 কেজি হইলে হচ্ছে ওকে একটা ইঞ্জেকশন দিবে। তো 5 কেজি না হওয়ার কারণে ইঞ্জেকশনটা আজকে দেওয়া হইল না। তো আগামী 17 তারিখে হচ্ছে আবার ওজন মাপা হবে। যদি 17 তারিখে ওজন মাপে 5 কেজি হয় তাহলে 17 তারিখে হচ্ছে ইঞ্জেকশন দেওয়া হবে, আর নয়তো বা হচ্ছে 21 তারিখে দেওয়া হবে ইঞ্জেকশন। তো আমি হচ্ছে এখন ফলের ঝুড়িতে এই জামগুলো সব উঠিয়ে নিলাম। ওই আরও একটা রয়ে গেছে। কতগুলো আম, আমগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা এবং মিষ্টি।